পবিত্র ঈদুল আযহা এই কুরবানির ঈদের খুশিতে আজকে দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র বিভাগীয় প্রিয় শহর ব্রহ্মপুত্র নদীর পাড়ে মানুষের ঢল, নারীর টানে বাড়ি ফিরছে মানুষ এবং সেই নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলি কখন প্রিয়জন পরিবারের সাথে দেখা করবে সেই। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ ও সম্মানিত ফলোয়ার বৃন্দগণ, আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া এবার চলে এসেছি আমাদের বিভাগীয় শহর ব্রহ্মপুত্র নদ ব্রিজের উপরে। এখান থেকে আজকে আপনাদের কিছু দৃশ্য চিত্র তুলে ধরেছি। নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলো উচ্ছ্বাসের ঢল জনসমুদ্রে পরিণত হয়েছে। মানুষ এই বাড়ি ফেরার পথে কত ভোগান্তি এবং এই প্রিয়জনের মানুষের সাথে দেখা করবে সেই দেখার অপেক্ষায় কত মানুষ কত ব্যস্ততার মাঝে, শত ব্যস্ততার মাঝেও এই নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলো হাজারো শত বাধা উপেক্ষা করে আজকে এই বাড়ি ফিরছে এবং প্রিয়জনের সাথে ঈদ আনন্দ উপভোগ করবে সেই প্রত্যাশায় আজকে আমি এই ভিডিও চিত্র তুলে ধরেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন ব্রহ্মপুত্র নদ এবং ব্রিজ সংলগ্ন কিছু দৃশ্যচিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। এই কর্মব্যস্ত চাকরি স্বজন যারা আছে তারা এই বাড়ির নারীর টানে বাড়ি ফিরছে এবং ধনী গরিব সমন্বয়ে এই পবিত্র ঈদুল আযহা যেন এক অনাবিল শান্তি সমৃদ্ধভাবে এই কাটাতে পারে সেই কামনায় ব্যক্ত করে আজকে আপনাদের মাঝে দৃশ্যচিত্রগুলো তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ব্রহ্মপুত্র ব্রিজের উপর আছি। সেই ব্রিজের এক সাইড খালি, আরেক সাইড দেখতে পাচ্ছেন গাড়ি জ্যাম এবং পরিপূর্ণ টাইটুম্বুর মানুষ বাসে এবং রিক্সা যোগে যাচ্ছে। এখন সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তারাকান্দার ভাড়া 40 টাকা ভাড়া ছিল, এখন 100, 150 টাকা, 200 টাকা যে যেরকম পারছে বেকায়দাভাবে এই যাত্রীর কাছ থেকে হয়রানি করে ভাড়া নিচ্ছে এবং প্রিয়জনের সাথে দেখা করতে মানুষ পকেটের টাকা গুনতে কোনো দ্বিধাবোধ করছে না, কেননা এই পবিত্র ঈদ পালন করতে বাড়ি যেতেই হবে এবং স্বল্প ছুটি অনুযায়ী সরকারি বেসরকারি যারা চাকরি করে তাদের বিভিন্ন কর্মস্থল থেকে গন্তব্য ত্যাগ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আল্লাহ পাক যেন সবাইকে সহি সালামতে বাড়ি নিয়ে যেতে পারে এবং বাড়ি গিয়ে প্রিয়জনদের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে পারে, সেই প্রত্যাশায় আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া আপনাদের সামনে কিছু দৃশ্য চিত্র তুলে ধরলাম। এই নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলো তাদের অধীর আগ্রহ নিয়ে যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে এবং বিভিন্ন জেলা শহর থেকে মানুষ এই চাকরিতে কর্মরত, কর্মব্যস্ত মানুষ চাকরিতে ছুটি পেয়ে আজকে নারীর টানে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। সবারই যাত্রা যেন সুন্দর, সহি ও হয় সেই। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই ব্রহ্মপুত্র নদীর ব্রিজের উপর আছি। যে এসব ব্রিজটি আজকে ঢাকা এবং এই অন্যান্য জেলা শহর এবং বিভিন্ন জেলা শহরের সংযোগ, এখান থেকে বিভিন্ন গন্তব্যস্থলে যাওয়া যায়। তারাকান্দা, নেত্রকোনা এবং দুর্গাপুর, বিরিশিরি এগুলির এই যে যাতায়াতের যাত্রীগুলি আছে, সেই রাস্তা দিয়েই চলে। ঢাকাগামী আজকে যারা বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা হয়তো 3 দিন আগেই ছুটি পেয়ে গেছে এবং লম্বা বিরতি পেয়েছে। কিন্তু যারা বেসরকারি নিম্ন শ্রেণীর চাকরি করে, গার্মেন্টস শ্রমিক যারা আছে, নিম্ন আয়ের শ্রেণীর মানুষ যারা আছে, তারা আজকে বাড়ি ফেরার উদ্দেশ্যে এই রওনা দিচ্ছে। আজকে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যচিত্র, এখানে প্রায়। সম্মানিত সুধীবৃন্দ, আজকে এই ঘরমুখো মানুষের ঈদের আনন্দ উপভোগ করতে শত বাধা উপেক্ষা করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হচ্ছে, যেন সবারই সুন্দরভাবে, সাবলীলভাবে ধনী গরিব সমন্বয়ে সুন্দর ঈদ উপভোগ করতে পারে, সেই প্রত্যাশায় আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।